উইন্ডো জানালা, উইং ডানা, উইনার বিজয়ী, উইন্টার শীতকাল, ওয়্যার তার, উইজডম প্রজ্ঞা, উইশ ইচ্ছা, ওয়াইন মদ, উইটনেস সাক্ষী, উলফ নেকড়ে, ওম্যান নারী, উড কাঠ, উল পশম, ওয়ার্ড শব্দ, ওয়ার্ক কাজ, ওয়ার্কার কর্মী, ওয়ার্ল্ড পৃথিবী, ওয়ার্ম কৃমি বা পোকা, ওয়ারি দুশ্চিন্তা, ওর্থ মূল্য, ওয়ান্ড ক্ষত, রিস্ট কবজি, রাইটার লেখক, ওয়াটার পানি, X ray X ray, xylophone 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 এক প্রকার বাদ্যযন্ত্র, ইয়ার বছর, ইউথ যৌবন, ইয়ার্ড গজ, ইয়োগা যোগব্যায়াম, ইয়েল চিৎকার, ইয়াক চমরী গাই বা ষাঁড়। এখানে ইন্টারজেকশন যে ওয়ার্ড বা শব্দগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি ওই ওয়ার্ড বা শব্দগুলো নিয়ে এসেছি। এখানে দেখুন, ইয়াহ এই ওয়ার্ড বা শব্দটির অর্থ হ্যাঁ। আবার যদি বলি ইয়ে, এটার অর্থ হ্যাঁ। ইয়েপ এটার অর্থ হ্যাঁ। ইয়েস বললেও এটার অর্থ হ্যাঁ হবে। হাই এটার অর্থ হে। আবার যদি আপনি বলেন হেই, এটার অর্থ হে হবে। হ্যালো বললেও অর্থ হবে হে। আবার ওহ, যদি আপনি বলেন ওহ, এটার অর্থ হে। অ্যালাস, অ্যালাস অর্থ হায় হায়। ব্রাভো সাবাস। চিয়ার্স এটার অর্থ উল্লাস। গশ, গশ অর্থ ভগবান। ওয়াও কি দারুণ। জু চিড়িয়াখানা। জিরো শূন্য। জোন পরিবেষ্টিত স্থান। জিগজ্যাগ ক্ষুদ্র বাঁক। জেব্রা জেব্রা। এখানে আমরা অ্যাডভার্ব যে ওয়ার্ড বা শব্দগুলো আছে এই ওয়ার্ড বা শব্দগুলো বিষয়ে আমরা জানব বা শিখব।
অ্যাডভার্ব মানে হলো ক্রিয়া বিশেষণ। এখানে একটি বিষয় আমরা লক্ষ্য করি, সেটি হলো প্রপার, এটা হলো একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড। প্রপার অর্থ হলো ভালো। আর এখানে প্রপারলি, প্রপার এই ওয়ার্ড বা শব্দটির লাস্টের দিকে যখন আমরা এল ওয়াই অ্যাড করেছি বা অ্যাডজাস্ট করেছি, এটার অর্থ হয়ে যাবে প্রপারলি, এটার অর্থ হলো ভালোভাবে। প্রপারলিটা অ্যাডভার্ব আর এটা হলো প্রপার, এটা একটা অ্যাডজেক্টিভ। এখানে বিউটিফুল, বিউটিফুল এটা একটা অ্যাডজেক্টিভ আর এটার অর্থ হলো সুন্দর। আবার বিউটিফুল এই ওয়ার্ড বা শব্দটির লাস্টের দিকে যদি আমরা এল ওয়াই অ্যাড করি, বিউটিফুলি, বিউটিফুলি এটা একটা অ্যাডভার্ব। এই অ্যাডভার্ব বিউটিফুলি যদি আমরা বলি, এটার অর্থ হবে সুন্দর করে। বিউটিফুলিটা হবে অ্যাডভার্ব আর বিউটিফুল এটা হবে অ্যাডজেক্টিভ। ব্যাড, ব্যাড এটা একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড, এটার অর্থ মন্দ বা খারাপ। আর ব্যাডলি যদি আমরা বলি তো এটা অ্যাডভার্ব হয়ে যাবে আর এটার অর্থ হবে খারাপভাবে। শর্ট, শর্ট এটা একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড, এটার অর্থ সংক্ষিপ্ত। শর্টলি যদি আমরা বলি এটার অর্থ হবে সংক্ষিপ্তভাবে। শর্টলি এটা হলো একটা অ্যাডভার্ব ওয়ার্ড। কম্প্রিহেন্সিভ, কম্প্রিহেন্সিভ মানে হলো ব্যাপক, এটা একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড। আর যদি আমরা বলি কম্প্রিহেন্সিভলি তাহলে এটার অর্থ হবে ব্যাপকভাবে, আর এটা একটা অ্যাডভার্ব। আগের লেসন বা পার্টগুলোতে আমরা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এই বিষয়গুলো সম্বন্ধে জেনেছি। এই পাঠে আমরা অ্যাডভার্ব সম্বন্ধে জানলাম আর ইন্টারজেকশন সম্বন্ধে জানলাম। বাকি থাকলো আরেকটি, সেটি হলো কনজাংশন। এটা আমরা সামনের কোনো লেসনে শিখে নিব। তো মহান সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন। কথা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।